নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা সুস্থ থাকা নিয়ে কিন্তু আমার আপনাদের কাছে পৌঁছে যাওয়া, ঠিক আছে? নমস্কার। আজকে আমি যারা ব্যাঙ্ক ব্যালেন্স অ্যাসেট করতে পারছেন না তাদেরকে কিছু কথা জানাবো, কি কারণে তারা ব্যাঙ্ক ব্যালেন্স অ্যাসেট করতে পারছেন না আর অ্যাসেটের জায়গায় ডিস্টার্ব আসছে কেন, একবার দেখে নিন। একবার দেখে নিন আপনার ব্যাঙ্ক ব্যালেন্স অ্যাসেট কেন ডিস্টার্ব হচ্ছে, আপনার অ্যাসেট কেন হচ্ছে না। আর অ্যাসেট যদি না থাকে সেই কারণে কিন্তু ভবিষ্যৎ কিন্তু আপনার সেই হিসাবে মজবুত হবে না, ঠিক আছে? কারণ একটা বয়স আসবে, সেখানে যদি আপনার ব্যাঙ্ক ব্যালেন্স অ্যাসেট না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে কিন্তু খুব অসহায় হয়ে পড়তে হবে। এবং অ্যাসেট লিকুইড মানি এমন একটা জিনিস, মানুষের যদি না থাকে মানুষের কিন্তু সাময়িক যে প্রয়োজনগুলো হয় সেক্ষেত্রে কিন্তু সমস্যা হয়। যদি আপনার 2-5 হাজার 10 হাজার টাকা দরকার হয়, আপনি সাথে সাথে কোথার থেকে আনবেন? তাই এক্ষুনি কোনো মতে আপনার 1-2 লাখ টাকা আপনার কোনো কিছু শরীরের কারণে হোক, যে কোনো কারণে যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনার সমস্যা আসবে। অ্যাসেট যদি আপনার অ্যাসেটের জায়গা যদি ঠিক থাকে, আপনি কিন্তু ফ্যামিলির যে কোনো সমস্যা কিন্তু আপনি দেখতে পারবেন। সেই ক্ষেত্রে বলবো অ্যাসেটের জায়গা ডিস্টার্ব কেন আসে আজকে আমি বলবো। ব্যাঙ্ক ব্যালেন্স অ্যাসেট, যাদের যাদের ব্যাঙ্ক ব্যালেন্স অ্যাসেট হচ্ছে না তারা একটু একটু জন্মছকটা একবার দেখে নেবেন কি কারণে ব্যাঙ্ক ব্যালেন্স অ্যাসেট হচ্ছে না। দেখুন, ব্যাঙ্ক ব্যালেন্স অ্যাসেট আমরা দ্বিতীয় ঘর থেকে, লগ্ন যেখানে রয়েছে তার দ্বিতীয় ঘর থেকে আমরা ব্যাঙ্ক ব্যালেন্স অ্যাসেট দেখি। আচ্ছা, এই দ্বিতীয় ঘরে যদি আপনার কোনো কারণে সেখানে রাহু বসে থাকে বা শনি বসে থাকে বা কোনো মঙ্গল রাহু যদি বসে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ব্যাঙ্ক ব্যালেন্স অ্যাসেট কিন্তু মজবুত হবে না বা অ্যাসেট কিন্তু জমবে না। আপনার ব্যাঙ্ক ব্যালেন্স কিন্তু কোনো একটা সময় কিন্তু জিরো হয়ে যাবে। দশা অন্তর্দশায় তো জিরো করে দেবেই, কিন্তু সেই দশা অন্তর্দশা না থাকাকালীনও কিন্তু আপনার ব্যাঙ্ক ব্যালেন্স কিন্তু মজবুত হবে না। কাদের কাদের ব্যাঙ্ক ব্যালেন্স মজবুত হয় না সেই বিষয়ে আজকে আমি বলবো যে এমন একটি দ্বিতীয় ঘর, এমন একটি ঘর যেখানে আমাদের বাক্য কথা বলাও দেখি প্লাস ব্যাঙ্ক ব্যালেন্সও দেখি, ঠিক আছে? এই ব্যাঙ্ক ব্যালেন্স দেখতে গেলে আপনার অ্যাসেটের মেন মূলধন সম্পত্তি আপনার কত টাকা আছে এটা আপনি জানবেন কি করে? দ্বিতীয় ঘরে যদি আপনার কোনো নেগেটিভ গ্রহ থাকে সেই কারণে কিন্তু আপনার ব্যাঙ্ক ব্যালেন্স হবে না। দ্বিতীয় ঘরে যদি কোনো শনি রাহু থাকে সেই কারণে কিন্তু আপনার ব্যাঙ্ক ব্যালেন্স জমবে না। দ্বিতীয় ঘরে যদি ষষ্ঠ ঘর দৃষ্টি দেয় সেই কারণে আপনার কিন্তু ব্যাঙ্ক ব্যালেন্স কিন্তু জিরো হয়ে যাবে। দ্বিতীয় ঘরে যদি আপনার কেতু যদি বা সেখানে কেতু শনি রাহু যদি এরকম কোনো ছকের মধ্যে আপনার থাকে সেই কারণে কিন্তু আপনার ব্যাঙ্ক ব্যালেন্স কিন্তু জিরো হয়ে যাবে। আর দ্বিতীয় ঘরকে যদি অষ্টম ঘর দৃষ্টি দেয়, ভালো করে দেখবেন, দ্বিতীয় ঘরকে যদি অষ্টম ঘর দৃষ্টি দেয়, মানে লগ্ন থেকে অষ্টম ঘরে যদি দ্বিতীয় ঘর দৃষ্টি দেয় দ্বিতীয়কে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ব্যাঙ্ক ব্যালেন্স কিন্তু সব নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, দ্বিতীয় ঘর যদি আপনার কোনো পাপগ্রহ যদি দ্বিতীয় ঘরকে দৃষ্টি দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যাঙ্ক ব্যালেন্স হবে না, ব্যাঙ্ক ব্যালেন্স জমবে না, বা আপনি কিন্তু বড় একটা অ্যামাউন্ট কিন্তু অ্যাসেট কিন্তু আপনি করতে পারবেন না, ঠিক আছে। আচ্ছা, এই দ্বিতীয় ঘরের সঙ্গে যদি ষষ্ঠ ঘরের দশা অন্তর্দশা চলে, সেক্ষেত্রেও কিন্তু আপনার ব্যাঙ্ক ব্যালেন্স খালি করে দেবে। কখন আপনার ব্যাঙ্ক ব্যালেন্স খালি হয়ে যাবে আপনি নিজেও জানতে পারবেন না। যাদের মনে করছেন ব্যাঙ্ক ব্যালেন্স অ্যাসেট কিছুতেই জমছে না, বা কোনো কারণে আপনার ব্যাঙ্ক ব্যালেন্স অ্যাসেট আপনার হাতছাড়া হয়ে যাচ্ছে বা হাতছাড়া হয়ে গেছে, এরকম যদি পরিস্থিতি আসে অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। প্রত্যেককে বলবো দ্বিতীয় ঘরটা একটু ঠিক করে নিন। যাদের জন্মছক আছে দ্বিতীয় ঘর ঠিক করে নিলে কিন্তু আপনার কোনো দিনই অর্থ কষ্ট থাকবে না। যাদের দ্বিতীয় ঘরে বৃহস্পতি থাকে, দ্বিতীয় ঘরে বুধ থাকে, বুধ বৃহস্পতির নক্ষত্র নিয়ে থাকে, বৃহস্পতি বুধের নক্ষত্র নিয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু ব্যাঙ্ক ব্যালেন্সের জায়গাটা খুব ভালো হয়। আর যাদের মনে করছেন ব্যাঙ্ক ব্যালেন্সের জায়গা ভালো নেই, সেক্ষেত্রে তারা একটু জন্মছকটা একবার দেখিয়ে নেবেন, সেক্ষেত্রে কিন্তু ব্যাঙ্ক ব্যালেন্সের জায়গাটা ভালো করে দেওয়া যাবে, বা লিকুইড মানিটা আপনার ভালো করে দেওয়া যাবে, বা আপনি চিরস্থায়ীভাবে আপনার ব্যাঙ্ক ব্যালেন্স অ্যাসেটটাকে ধরে রাখতে পারবেন। যারা মনে করছেন অ্যাসেট ধরে রাখতে পারছেন না, কিছুতেই ব্যাঙ্ক ব্যালেন্স করতে পারছেন না, ব্যাঙ্ক ব্যালেন্স জিরো হয়ে যাচ্ছে, বা 2-5 হাজার, 10,000, 50,000, 1-2 লাখ টাকা আপনার তো ভবিষ্যৎ চলবে না, না? সেই ক্ষেত্রে যদি এরকম পরিস্থিতি হয় 2-4 লাখ টাকা আপনার ব্যাংকে পড়ে আছে, এই 2-4 লাখ টাকা দিয়ে ব্যাংকে আপনার কী হবে ভবিষ্যৎ? এ দিয়ে তো ভবিষ্যৎ চলতে পারে না। ভবিষ্যতে যখন আপনার বয়স হয়ে যাবে আপনাকে কে দেখবে? ওই ব্যাঙ্ক ব্যালেন্স অ্যাসেটটাই কিন্তু আপনাকে দেখবে। আপনি কিন্তু জমি জায়গা বাড়ি, আপনি যে বাড়িতে রয়েছেন সেই বাড়ি বিক্রি করে তো আর আপনি আপনার চিকিৎসা করবেন না, বা বাড়ি বিক্রি করে আপনি ভাড়া বাড়ি গিয়ে তো আর আপনি আপনার বয়স হয়ে গেলে আপনাকে মেনটেন করতে হবে, এরকম তো হয় না। সেই ক্ষেত্রে বলবো বাড়ি ঘর দিয়ে কিন্তু অ্যাসেট না, বাড়ি ঘরটা কিন্তু অ্যাসেট না। আমি সব সময় বলি বাড়ি ঘর অ্যাসেট না, অ্যাসেট হচ্ছে আপনার লিকুইড মানি। লিকুইড মানি যদি আপনার না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার বয়স হলে খুব অসুবিধা হবে। হয়তো বয়স হলে লোকের কাছে হাত পাততে হবে, হয়তো এমন অসহায় হয়ে পড়বেন সেই টাইমে হয়তো কারুর থেকে হেল্প পেলেন না বা কারুর থেকে সাহায্য পেলেন না, তাহলে কিন্তু বয়সকালে কিন্তু যখন মানুষের রক্তের জ্বর কমে যাবে তখন কিন্তু খুব সমস্যায় পড়বে। দেখুন মানুষের টাকার প্রয়োজন কিন্তু বয়স হলে যখন রক্তের জোর থাকে বা অল্প বয়স থাকে সেই ক্ষেত্রে কিন্তু টাকার প্রয়োজন হয় না। সেক্ষেত্রে বলবো বয়স হলে টাকার প্রয়োজন পড়ে। আপনাদের যদি দ্বিতীয় ঘরে খুব ডিস্টার্ব থাকে বা ব্যাঙ্ক ব্যালেন্সের জায়গায় জিরো হয়ে যাচ্ছে বা ব্যাঙ্ক ব্যালেন্স অ্যাসেট কিছুতেই করতে পারছেন না, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আপনাদের অ্যাসেটের জায়গা বা ব্যাঙ্ক ব্যালেন্সের জায়গা আমি ঠিক করে দেবো, যাতে আপনাদের ভবিষ্যতে কারোর কাছে হাত পাততে না হয় বা আপনাকে যাতে অসহায় হয়ে পড়তে না হয় বা আপনার আপনার অ্যাসেটের জায়গা এতটাই যাতে মজবুত হোক বা ভালো হবে, সেখানে আপনি কিন্তু ভবিষ্যতে কাউকে হেল্প করতে পারবেন, কারোর হেল্প আপনার লাগবে না, ঠিক আছে। দ্বিতীয় ঘরে যদি খুব ভালো গ্রহ থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি লোককে হেল্প করতে পারবেন, আর লোকের হেল্প কিন্তু আপনার লাগবে না, ঠিক আছে। ওই জন্য বলছি দ্বিতীয় ঘরটা একবার দেখিয়ে নিন। দ্বিতীয় ঘরটা একবার দেখিয়ে নিলে সেক্ষেত্রে কিন্তু আপনার ভবিষ্যতে বা বয়সকালে কিন্তু আপনি কোনো রকম সমস্যায় পড়বেন না, কারোর উপর আপনার নির্ভরশীল হতে হবে না বা কারোর উপর ডিপেন্ড হতে হবে না, কেউ আপনাকে অসম্মান করবে টাকা পয়সার জন্য সেটাও কিন্তু হতে হবে না। আমি বহু মানুষকে দেখেছি, আমার চোখের সামনে আমি দেখেছি জমি জায়গা সম্পত্তি সব রয়েছে, কিন্তু সেগুলো বয়সকালে বিক্রি করতে পারছে না বা ছেলেমেয়েরা ভাগ করে নিয়েছে, ভাগ করে নেওয়ার পরে তার কাছে কিন্তু লিকুইড মানি নেই। এমন দিন গেছে আমার কাছ থেকে সে টাকা নিতে আসে, এমনকি সে চা খাবে বা কোনো নেশার জিনিস কিনবে, সেই আমার কাছ থেকে পর্যন্ত টাকা নিতে এসছে, বা আমি আশেপাশের লোককেও দেখছি এরকম পরিস্থিতি আছে। আমার জীবনে আমি দেখেছি সরকারি চাকরি করে, সরকারি চাকরি করতে তার সত্ত্বেও আমার কাছ থেকে 30 টাকা 40 টাকা ধার নিতে আসে মাসের শেষে। আমি তখন ওনাকে বলি, দাদাভাই এটা কেন হচ্ছে আপনার এরকম? বলে জানি না, আমার প্রত্যেক মাসে কিন্তু আমার লোকের কাছে হাত পাততে হয়, আমার ছেলে বউ বৌমা আমার স্ত্রী কেউ আমাকে দিচ্ছে না, আপনি একটু সাহায্য করুন। বা আমাদের এরকম চেনা পরিচিত প্রচুর আছে মানুষ সরকারি চাকরি করছে, তা সত্ত্বেও কিন্তু তার ব্যাঙ্ক ব্যালেন্স অ্যাসেট কিচ্ছু নেই। সরকারি চাকরি করলেই যে ব্যাঙ্ক ব্যালেন্স অ্যাসেটকে আপনি ধরে রাখতে পারবেন একদমই না। আপনি বড় বিজনেস করলেই যে আপনি ব্যাঙ্ক ব্যালেন্স অ্যাসেটকে ধরে রাখতে পারবেন এরকম হয় না। আপনি ধরেন ছোটোখাটো চাকরি করছেন, তাতে যে আপনি ব্যাঙ্ক ব্যালেন্স অ্যাসেট ধরে রাখতে পারবেন সেটাও না। দ্বিতীয় ঘর ঠিক না থাকলে কিন্তু ব্যাঙ্ক ব্যালেন্স অ্যাসেটকে কখনোই ধরে রাখা যায় না, সব কিন্তু হাতছাড়া হয়ে যাবে, একটা দিন আসবে। সময় থাকতে একবার জন্মছকটা দেখিয়ে নিন, তাহলে কিন্তু এই ধরনের সমস্যা আপনাকে আর করতে হবে না। কারণ সমস্যা যার আসে সেই একমাত্র হচ্ছে সমস্যা মারাত্মক জিনিস। আমার কাছে প্রচুর মানুষ ফোন করে, একটাই বলে আমি খুব অসহায় রয়েছি, আমার কাছে কোনো টাকা পয়সা নেই, এত সমস্যার মধ্যে আছি। সেই ক্ষেত্রে আমি এই আপনার কাছে এই ভিডিওটা পৌঁছে দিলাম। আপনারা সময় থাকতে আপনাদের অ্যাসেটের জায়গাটা ঠিক করুন, একবার জন্মছকটা একবার দেখিয়ে নিন, তাহলে কিন্তু এই জায়গাগুলো নিয়ে আপনাকে সমস্যায় পড়তে হবে না। বয়সকালে কিন্তু আপনি ভালোভাবে রিল্যাক্সে কিন্তু আপনি সুন্দরভাবে জীবন কাটাতে পারবেন এবং কারোর কাছে অপমানিত হতে হবে না, ঠিক আছে। অবশ্যই জন্মছকটা একবার দেখে নিন, তাহলে কিন্তু ভালো থাকতে পারবেন। সেটা সবার ক্ষেত্রেই হতে পারে, বয়স হোক আর অল্প বয়সেই হোক, যে কোনো ক্ষেত্রেই কিন্তু এই অ্যাসেটের জায়গা সমস্যা, ব্যাঙ্ক ব্যালেন্সের জায়গায় সমস্যা, এই সমস্যা কিন্তু বহু মানুষের আছে। একবার জন্মছকটা দেখিয়ে নিন, তাহলে কিন্তু আপনারা এই ভবিষ্যতে কিন্তু আপনাদের অর্থের অভাবটা হবে না, বা অর্থের জায়গাটা কিন্তু আপনি মজবুত করে নিতে পারবেন, ঠিক আছে। ভালো থাকবেন, সুখে থাকবেন, সবাইকে ভালো রাখবেন। ভগবানের কাছে কামনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।